আসসালামু আলাইকুম, সবাই কী অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদেরকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা আমার, আমি এই আমার এই চ্যানেলে আপনারা যে সমস্ত ভিডিওগুলো পান, যে মুরগি পালন সম্পর্কে, কোনো মোটিভেশনাল স্পিচ সম্পর্কে, তারপরে কিভাবে খামার করা যায়, মুরগি লালন পালন করা যায়, বা কীভাবে কী কী ওষুধ লাগবে, কী কী ভ্যাকসিনেশন লাগবে, কীভাবে কখন কী করতে হবে, এভরিথিং অনেক ধরনের ভিডিও কিন্তু আপনারা মানে ফুল এই সেক্টরের এই সেক্টরের পুরো এ টু জেড ভিডিও কিন্তু আপনারা এই ইউটিউব চ্যানেলে পেয়ে থাকেন, ঠিক আছে? সো যাদের অনেক সময় আপনারা জার্নি করেন, অনেক সময় ট্রাভেল অবস্থায় থাকেন বা গাড়িতে থাকেন, বা অনেক সময় সাউন্ড অনেক বেশি অবস্থায় থাকেন, ওই অবস্থা হয়তো বা কোনো ইম্পর্টেন্ট ভিডিও আপনি ইউটিউবে ঢুকে দেখতে গেলে আপনার অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে। এবং অনেক সময় এই অনেকেরই যেহেতু ইউটিউবে যদি আপনার ভিডিও দেখা হয়, সেক্ষেত্রে এমবির অনেকটা খরচ হয়, ইউটিউবে প্রচুর এমবি খরচ হয়, সেটা আমি জানি। তো এই ক্ষেত্রে আমি আপনাদের কাছে বলবো, আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক এবং অথবা কমেন্ট বক্সের পিন কমেন্টে দিয়ে দিব, দুটো জায়গায়। একটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিব এবং পিন কমেন্টও লিঙ্কটা দিব। একটা হচ্ছে আমার এই চ্যানেলের অর্থাৎ স্বপ্ন এগ্রো ফার্মের নামে আমি একটা ওয়েবসাইট খুলেছি, যেখানে আপনারা এই যে যে সমস্ত তথ্যগুলো আপনারা সবসময় ভিডিও দেখতেন, সেই সমস্ত সেম তথ্যগুলো আপনারা এই ধর এই লিঙ্কে গিয়ে আপনারা আমার এই ওয়েবসাইটে গিয়ে পেয়ে যাবেন, ঠিক আছে? আমার এই ওয়েবসাইটে গিয়ে আপনারা পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা ভিডিও দেখতে যেখানে ধরেন পঞ্চাশ এমবি খরচ হয়, এই ধরেন একটা ভিডিও দেখতে আপনার পঞ্চাশ এমবি খরচ, সেখানে গেলে পঞ্চাশ এমবি খরচ হবে না। জাস্ট সেখানে গিয়ে লেখা আছে, আপনি লিখে লিখে দেখে আপনি আপনার যে সমস্যাগুলো বা যে বিষয়টা জানতে চান সেটা আপনি খুব দ্রুত জেনে নিতে পারবেন খুব অল্প সময়ে, যেখানে আপনার এমবিও কম লাগবে এবং সেটা আপনি দশ জনের মাঝখানে গিয়ে আপনি দেখে বুঝতে পারবেন যে আপনার সমস্যাটা সমাধান করতে পারবেন। অনেক সময় এই দুটো কারণটাকে আমি খেয়াল করে তারপরে আমি ওই ওয়েবসাইটটা তৈরি করেছি। এক হচ্ছে আপনারা যখন ভিডিও দেখতে যান, অনেক সময় লোকের মাঝখানে থাকার কারণে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখা হয় না, দেখলে উল্ট মানে অন্যটা বোঝা হয়, হ্যাঁ, বা অনেকে ট্রাভেলে থাকেন, তো ওই দিকটা চিন্তা করে আমি এই ওয়েবসাইটটা তৈরি করা। অর্থাৎ আপনারা আমাকে বা এই লিঙ্কে গেলে সব সময় মুরগির দাম থেকে শুরু করে বাচ্চার দাম, তারপরে হচ্ছে যে সব সময় এভরিথিং, সব ধরনের নিউজ আপডেট সবসময় আপনারা এখানে পাবেন, ঠিক আছে? সো এই লিঙ্কটা তাই আমি ক্রিয়েট করেছি, এই ওয়েবসাইটটা তৈরি করেছি। এই ওয়েবসাইটের লিঙ্ক বা আপনারা আমি বলেও দিচ্ছি, সেটা হচ্ছে W W dot Sultan agro park seven five eight two dot com, ঠিক আছে? বা ব্লগ স্পট দিলেও হবে। এই লেখা দিয়ে আপনার এই ঠিকানায় গেলেও আপনার ওয়েবসাইটে দেখতে পাবেন, অথবা আমি কিন্তু ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দিব এবং পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? যে কোনো ইম্পর্টেন্ট বিষয়। এবং আপনাদের কাছে আরেকটা বিষয় বলছি, আপনারা এটা ভাইবেন না যে আমি খামার ছেড়ে দিচ্ছি এবং সেজন্য আপনাদের সাথে ভিডিও থাকা হবে না বা কোনো ইনফরমেশন থাকা হবে না, এই জিনিসটা না। সবসময় আমি আপনাদের কাছে এই ধরনের ইনফরমেশন প্রোভাইড করে যাব, এই ধরনের ইনফরমেশন দিয়ে যাবো। এই খামার সেক্টরের এভরিথিং, প্রত্যেকটা বিষয় আমি আপনারা কমেন্ট করবেন, সে কমেন্টের উত্তর দিয়ে আমি ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। এবং যাদের কাছে নাম্বার আছে সবাই আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই, এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। আমি সবসময় আপনাদের পাশে আছি। আমি খামার ছেড়ে দিয়েছি, কিন্তু আপনাদেরকে তো সহযোগিতা বা আপনাদেরকে তো বুদ্ধি পরামর্শ দিয়ে দে সাহায্য সহযোগিতা করবো, এটা তো আর ছেড়ে দিই নাই। সো এটা সবসময় চলবে, আপনাদের পাশে আছি, পাশে থাকবো। ভালো থাকবেন। আর হ্যাঁ, লিঙ্কটা দিয়ে দিচ্ছি, লিঙ্কে গিয়ে আপনারা অবশ্যই আপনাদের যে সমস্ত তথ্যগুলো জানার দরকার এই মুরগি পালন সম্পর্কে, সে সমস্ত তথ্যগুলো আমার ওখানে দেওয়া আছে, জাস্ট একটু পড়ে নেবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।